ভালোবাসার আলো আঁধার।
এই কেসের সব সাক্ষী সবুত পেশ করা হয়েছে আদালতে।
এই কেসের আরো একজন ভিকটিম আছে আসাদ সাহেব।
নিশ্চিত পরাজয় জেনে আপনার সম্ভবত মাথা খারাপ হয়ে গেছে মিসেস আলিয়া।
জ্যোতির মতো এই কেসের আর একজন ভিকটিম হচ্ছে জয়া।
আম্মা আসলে মেনেই নিতে পারছে না যে তার কথাটা ভুল, তাই তার জেদ আমাদের উপরে চাপিয়ে দিতে চাচ্ছে।
আম্মা, তুমি যত কিছুই করো না কেন এবার কিন্তু নন্দিনীকে বাঁচাতে পারবে না।
তোরা সবাই একজোট হয়েছিস না? তোদের ভালো মন্দ কোনো কিছুতেই আমি নেই, তোদের কোনো কিছুর মধ্যে আমি নাক গলাবো না।
আম্মা, আপনি কি আমাদেরকে আলাদা হয়ে যেতে বলছেন? দেখলে শাহিন, দেখলে আমার বোন জ্যোতিটা গেল ওর অন্যায়ের বিচার চাইতে, আর আম্মা আমাদেরকে আলাদা করে দিচ্ছে। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি তো, নন্দিনী আসলে আম্মার কাছে আপন, আমরা তো কেউ না, আমরা সবাই পর।
ঠিক আছে, ঠিক আছে, আম্মা যখন চাইছে তখন তাই হবে। আজ থেকে আমরা আলাদা। আব্বা, তুমি আছো আমাদের সাথে?
আব্বা কি আর আম্মাকে ছেড়ে আমাদের সাথে আসবে গো শাহিন? আসবে না।
আমার নিজের ছেলে আমাকে আলাদা করে দেবে, আমি কোনো দিনও ভাবিনি, কোনো দিনও না।
রাশিদা,
ওদের সাথে না কথা বলে কোনো লাভ নেই।
বসুন আপনি।
আচ্ছা, জয়াকে ছাড়া কি কোনো উপায় আছে? নেই, কোনো উপায় নেই। কিন্তু ভিকটিম নিজে এসে সাক্ষী দিয়ে গেছে, তার মানে আমাদের হাতে এখন একটা উপায় আছে শুধু,
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
জয়াকে খুঁজে বের কর। জয়াকে লাস্ট কবে দেখেছেন আপনি?
জ্যোতিকে যেদিন পাওয়া যায় সেদিন ওরা ঠিক আমার চোখের সামনে জয়াকে অজ্ঞান অবস্থায় গাড়িতে তুলে নিয়ে গেছে।
তার মানে গাড়ির নাম্বারটা খেয়াল আছে আপনার?
গাড়ির নাম্বার?
এই খোল, তাড়াতাড়ি খোল।
নো, সবকিছু এত তাড়াতাড়ি ঘটে গেছে যে নাম্বারটা আমি খেয়ালই করতে পারিনি।
একটা ক্লু, জাস্ট একটা ক্লু দরকার আমাদের।
ইস, গাড়ির নাম্বারটা যদি আমি একটু খেয়াল করতাম। এই ভুল এই ভুল আমি কি করে করলাম? আমার একটা ভুলে সবকিছু শেষ হয়ে গেল।
নো, কিছুই শেষ হয়নি। জয়া রায়সার কবলে আছে, এইটা যেমন আপনি নিশ্চিত, ঠিক তেমনি আমিও নিশ্চিত। আচ্ছা আপনি বলুন তো, রায়সা শেষ কবে ঢাকার বাইরে গিয়েছিল?
যতটুকু জানি যে জ্যোতিকে পাওয়ার পর আর যায়নি সে, তা না হলে স্বপন চাচা আমাকে ঠিকই জানাতো।
আমার কেন জানি মনে হচ্ছে জয়া ঢাকাতেই আছে এবং আমাদের আশেপাশে কোথাও আছে।
কিন্তু ঢাকাতে থাকলেই কি জয়াকে আমরা খুঁজে বের করবো কিভাবে?
যদি রায়সা জানায় কোথায় আছেন?
আপনার কি মনে হয় রাইসার কাছে গিয়ে আমরা জয়ের খোঁজ জানতে চাইবো, আর রাইসা আমাদেরকে জয়ের কাছে নিয়ে যাবে?
দেখা যাক কি হয়।
মানে
মাহিন সাহেব, গ্রামে ফসলের ক্ষেত থেকে কিভাবে ইঁদুর ধরে জানেন তো? চাষিরা ইঁদুরের গর্তের এক পাশ দিয়ে ধোঁয়া দিয়ে দেয়, আর যেদিক দিয়ে ইঁদুর বের হবে ঠিক সেই দিকে জাল পেতে রাখে ইঁদুরটা ধরার জন্য।
আপনি আসলে কি করতে চাইছেন বলুন তো?
রায়সা নিশ্চয়ই এখন অফিসে আছে, তাই না?
হুম।
আমি ইঁদুরের গর্তে ধোঁয়াটা দিয়ে আসি, কি বলেন?
আপনি বসুন না, আপনাকে এক কাপ গ্রিন টি বানিয়ে দিই। না ঠিক আছে, রিল্যাক্স রিল্যাক্স, বি কমফোর্টেবল।
সবকিছু এলোমেলো হয়ে গেল, সব সব।
সামান্য একটা ভুল,
এই আপনি এই আপনি কি বলেছিলেন? কোনো উকিলের সাধ্য নেই এই নন্দিনী সাজা ঠেকানোর। এখন কি হলো? আলিয়া ঠেকালো না, ঠেকিয়ে দিল না সব।
আসলে আসলে জয়ার ব্যাপারটাই না আমার একদম মাথাতেই ছিল না।
ও, এই জয়াটা আসলে একটা ঝামেলা। হুঁশ যখন ছিল তখনও ঝামেলা, এখন বেহুশ, এখনো ঝামেলা। আসলে জয়ের ব্যাপারটা যে এভাবে আসবে আমি ভাবতেও পারিনি, কিন্তু আলিয়া সে ঠিকই ভেবেছে। আলিয়া এখন আমাদের থেকে এগিয়ে গেছে,
আসলে কেসটা না এত হালকাভাবে নেওয়াটা উচিত হয়নি। জয়ের ব্যাপারে একটা গল্প আগে থেকে আমাদের বানিয়ে রাখা উচিত ছিল।
সেটা আপনার এখন মনে হচ্ছে? এই আপনার উকিলগিরি? চোর পালালে বুদ্ধি পারে।
না ঠিক আছে, ভুল তো যা হবার হয়ে গেছে, আর কোনো নতুন ভুল করা যাবে না। বাই the way, জয়াকে ঠিকঠাক জায়গায় লুকিয়ে রেখেছেন তো নাকি?
এমন জায়গায় রেখেছি যে কেউই ওর হদিস বের করতে পারবে না।
মানে সেটা ঢাকার বাইরে তো?
কেন ঢাকার বাইরে রাখতে হবে কেন? ঢাকার ভেতরে কি আমার জায়গার অভাব আছে?
আরে না, ঢাকার ভেতর রাখা যাবে না ওকে। তাড়াতাড়ি করে ঢাকার বাইরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন প্লিজ, কেউ যেন টের না পায়। কারণ আলিয়া এখন মরিয়া হয়ে আছে। তাছাড়া ওর নানান রকম নেটওয়ার্ক আছে। এই মুহূর্তে সে যে কোনো কিছু করতে পারে জয়াকে উদ্ধারের জন্য। আগামী চব্বিশ ঘন্টা আমাদের খুব সতর্ক থাকতে হবে। এক্সকিউজ মি, আমার কলটা আমি অ্যাটেন্ড করি। হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক আছে। হুম হুম। এই মুহূর্তে সে যে কোনো কিছু করতে পারে জয়াকে উদ্ধারের জন্য। আগামী চব্বিশ ঘন্টা আমাদের খুব সতর্ক থাকতে হবে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আজকে কোর্ট থেকে ফেরার পর দেখতেছি তোমার মুখটা কেমন ঘুটঘুটে অন্ধকার হয়ে রয়েছে। কি হয়েছে তোমার? কি হয়েছে আমার খুইলা কও তো।
আমার কিছু বলার নেই। চোখের সামনে সত্যকে হেরে যেতে দেখছি আমি।
নন্দিনী, আমারে খুইলা কও তো বোন, কি হয়েছে?
নিজের বিয়ে ফেলে যাকে আমি বাঁচাতে গিয়েছিলাম সেই জ্যোতি আজ নিজ মুখে স্বীকারোক্তি দিয়েছে আমি নাকি ওকে কিডন্যাপ করেছি। ওকে আমি নিজের বোনের মতো ভালোবাসি, ওকে আমি কিডন্যাপ করব এ কথাও ভাবলো কি করে?
তোমার কইছিলাম না এই দুনিয়াতে মিথ্যার জয় হয়। তুমি যে দোষী না সেটা আমি জানি, তোমার দেখলেই বোঝা যায় তুমি অনেক ভালো মানুষ। হইলে কি হইব, দুনিয়াটা তো আর ভালো মানুষের লিগে না। দুনিয়ায় টিকা থাকতে হইলে খারাপ হইতে হয়। সততার জয় শুধু বই খাতাতেই হয়, বাস্তবে সততার পাতা নিয়া মানুষ সেটারে ঠোঙ্গা বানায়া ঝালমুড়ি খায়, তারপরে সেই পাতা দিয়ে হাত মুছা ডাস্টবিনে ফালাই দেয়।
সততার তাহলে কোনো মূল্য নেই, ভালোবাসার মূল্য নেই, সত্যের মূল্য নেই।
আমি বুঝতেছি তোমার কষ্টটা, কিন্তু সত্য কথা কি জানো, এই দুনিয়াতে ভালোর কোনো মূল্য নাই, তাই তো সবসময় অন্যায়ের জয় হয়। তাই বোন, আমার কেন জানি মনে হইতেছে তুমি জিতবা, তুমি হাইরা যাওয়ার মানুষ না। কি করে জিতবা আমি জানি না, তবে জয় তোমার হবেই। আসো বোন, আমার কোলে মাথা রেখে তুমি একটু ঘুমাও। আসো আসো বোন, আসো। ঘুমাও বোন, ঘুমাও, ঘুমাইলে মনটা শান্ত হইব।
এই কেসের সব সাক্ষী সবুত পেশ করা হয়েছে আদালতে।
এই কেসের আরো একজন ভিকটিম আছে আসাদ সাহেব।
নিশ্চিত পরাজয় জেনে আপনার সম্ভবত মাথা খারাপ হয়ে গেছে মিসেস আলিয়া।
জ্যোতির মতো এই কেসের আর একজন ভিকটিম হচ্ছে জয়া। জয়ার সাক্ষী না নিয়ে এই কেসের রায় দেয়াটা আমার মনে হয় ঠিক হবে না your honour.
রায় দেবার জন্য একজন ভিকটিমের বয়ানই যথেষ্ট।
এই কেস এখনো সন্দেহাতীতভাবে প্রমাণিত না। জ্যোতির মেডিকেল ক্লিয়ারেন্স থাকলেও জ্যোতির সাক্ষী নিয়ে এখনো দ্বিমত পোষণ করার অবকাশ আছে your honour. তাই আমার মনে হয় জয়ার সাক্ষী নিয়ে জ্যোতির সাক্ষীর সাথে ক্রস ম্যাচ করা প্রয়োজন your honour. আশা করি বিষয়টা আপনি বিবেচনায় এনে আরো একদিন শুনানির তারিখ ধার্য করবেন your honour.
জয়ার কি কোনো খোঁজ পাওয়া গিয়েছে?
Your honour, আমরা চেষ্টা করছি।
আশা করছি খুব দ্রুতই আমরা জয়াকে উদ্ধার করতে পারবো।
চব্বিশ ঘন্টার মধ্যে জয়াকে উদ্ধারের ব্যবস্থা করুন, তা না হলে কিন্তু আপনাকে আদালতে জবাবদিহি করতে হবে। আগামী মঙ্গলবার পরবর্তী শুনানির তারিখ ধার্য করা হলো।
সবকিছু কত সুন্দরভাবে সাজালাম, সব প্রমাণ হয়ে গেল, তারপরও রায়টা দিল না। রায় আবার নন্দিনীর পক্ষে যাবে না তো? না না, কোনো কিছু তার ওর পক্ষে নেই, কিচ্ছু না।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এটা কি জানো? ওষুধ, পাগলের ওষুধ, সব কিছু ভুলিয়ে দেয়। মাহিনের মাকেও না সব কিছু ভুলিয়ে দিয়েছিল। খুব মজার না বিষয়টা? হুম, ভীষণ মজার। না তোমার পরিবার, না নন্দিনী, না এই জয়া, এমনকি আমি, আমার কথা কিচ্ছু মনে থাকবে না এই ওষুধে, জানো। এমনকি না তুমি নিজেকেও মনে রাখতে পারবে না, নিজের কিচ্ছু মনে থাকবে না। শূন্য একটা মানুষ, ভীষণ শূন্যতা, বিরাট শূন্যতা, যেন ভীষণ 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 শূন্যতা এসে তোমাকে ধরবে ধরবে। যে পরিমাণ ড্রাগ জ্যোতিকে দেয়া হয়েছে তাতে জ্যোতির তো কিছুই মনে থাকার কথা না। আর জয়া তো আমার কবজায়। রায় আজ বা কাল যেদিনই হোক না কেন নন্দিনীর পক্ষে যাবে না।
যদি তোমার ভালোবাসার মানুষ কখনো তোমাকে ছেড়ে চলে যায়, সেদিন বুঝবে। আর আর এসব নিয়ে শুধু শুধু মন গড়া সান্ত্বনার কথা তুমি আমাকে বলো একদমই না।
এই প্রথমবার তো আপনি হারলেন না একটা মামলায়, একটু হতাশ তো লাগবেই। হুম,
রায় কিন্তু এখনো বাকি আছে।
আর রায়টা নন্দিনীর পক্ষেই হবে। ধোয়া মানে হচ্ছে রায় স্যার জয়ের কাছে যাওয়া, তার মানে হচ্ছে রায় স্যার ব্যাগটা যেখানে যেখানে যাবে আমার মোবাইলটাও ঠিক সেখানে ট্র্যাক করবে।